আরজিকর ঘটনাকে সামনে রেখে শাসক দল বিরোধী আন্দোলনের ঝাঁজ বাড়াচ্ছে বঙ্গীয় পদ্ম শিবির। আরজিকর ইস্যুকে হাতিয়ার করে আজ অর্থাৎ বুধবার থেকে টানা 5 দিন ধর্ণা অবস্থানে বসেছে বঙ্গ বিজেপি। শ্যামবাজার 1 নম্বর মেট্রো স্টেশন গেটের সামনে রাজ্য বিজেপির এই ধর্ণা অবস্থান প্রতিদিন সকাল 11টা থেকে রাতে 9টা পর্যন্ত চলবে। বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও অন্যান্য বিজেপি নেতৃত্ব যোগ দিয়েছেন এই অবস্থান বিক্ষোভে। সুকান্ত বলেছেন, বিজেপি সর্বশক্তি দিয়ে রাস্তায় নামছে। কয়েকদিন আগেই শ্যামবাজারে যেখানে আজ থেকে অবস্থান শুরু হয়েছে, সেখানে মঞ্চ বাঁধা হলে পুলিশ সেই মঞ্চ ভেঙে দেয় বলে অভিযোগে সরব হয়েছিল রাজ্য বিজেপি। পুলিশি বাধা উপেক্ষা করেই বিজেপি তাদের আন্দোলন চালিয়ে যাওয়ায় অনড় থাকলে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। বেশ কয়েকজনকে পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছিল। এরপরেই বিজেপি শ্যামবাজারের ধর্ণা অবস্থান করার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলে আদালত মঙ্গলবার শর্ত সাপেক্ষে অনুমতি দেয়। সেই অনুমতি নিয়েই এবার রাজপথে কোমর বেঁধে নামল বিজেপি। এ প্রসঙ্গে কি বললেন সুকান্ত মজুমদার, শুনুন বিস্তারিত।
দুপুর 12টা থেকে আমাদের ধর্ণা শুরু হয়েছে। এই ধর্ণা আগামী 5 দিন চলবে। আমি পুরোটা সময় এই ধর্নায় থাকবো। আমাদের অন্যান্য নেতৃত্ব তারা থাকবেন, সাংসদ বিধায়করা থাকবেন। দেখুন, গতকাল হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে এবং সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, এই অবজারভেশনের পর এই রাজ্যের যিনি সিপি আছেন তিনি কতটা নির্লজ্জ হলে পরে তিনি তার পদে থাকেন এবং মুখ্যমন্ত্রী কতটা নির্লজ্জ যে উনি সিপিকে বরখাস্ত করছেন না। কোর্ট আরজি করের সুরক্ষার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীকে দিয়েছে এবং এই আদেশ প্রমাণ করছে যে রাজ্য প্রশাসনের উপর কোর্টের, ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের 1% বিশ্বাস নেই। এরপরেও নির্লজ্জের মতো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার পদে বসে আছেন এবং তাই তিনি তার আদরের সিপিকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। যে প্রশ্নগুলো কালকে সুপ্রিম কোর্ট করেছে সেই প্রশ্নগুলো তো উত্তর দিতে হবে। কে উত্তর দেবে? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাউকে পাচ্ছি না কেন? কেউ উত্তর দিচ্ছে না কেন? ঠিক এই প্রশ্নগুলোই আমরা গত পরশু আমি প্রেস কনফারেন্স করে বিজেপির তরফ থেকে করেছিলাম, কিন্তু কেন এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাচ্ছি না?
সুকান্তদা, আজকে আনন্দপুরে, সুকান্তদা, আজকে
আনন্দপুরে আরেকজন মহিলার দেহ পাওয়া গিয়েছে একটু আগে।
আজকে আনন্দপুরে সেম এই ধরনের ঘটনা।
দেখুন, যে কোনো রাজনৈতিক আন্দোলন করতে গেলেই পশ্চিমবঙ্গে আদালতের শরণাপন্ন হচ্ছে, কারণ গণতন্ত্র নেই। গণতন্ত্র না থাকার জন্য আমাদেরকে করতে হচ্ছে। এবং আজকেও একজন মহিলার দেহ পাওয়া গেছে, সেই জন্য আমাদের আনন্দপুরে, সেই জন্য আমাদের স্লোগান যথার্থ, রাজ্য জুড়ে ধর্ষণ তোমার নেই প্রয়োজন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজ্যে প্রয়োজন নেই, প্রশাসক হিসেবে প্রয়োজন নেই। উনি যত তাড়াতাড়ি সম্ভব গদি ছাড়ুন, বাংলার মানুষকে রেহাই দিন, বাংলার মানুষের উপর কৃপা করুন।
সুকান্তদা, প্রত্যেক
বিধানসভা নির্বাচন, তারপরেও কি বিধানসভা নির্বাচনে কিছু প্রভাব পড়বে?
দেখুন, আজকে নির্যাতিতার মা থেকে শুরু করে সবাই এই প্রশ্নটা তুলতে শুরু করেছে যে আমার ঘরের লক্ষ্মীর যদি নিরাপত্তা না থাকে, আমি লক্ষ্মীর ভান্ডারটা নেব কার জন্য, লক্ষ্মীর ভান্ডারটা রাখবো কার জন্য? তাই সেই জন্য আগামীকাল লক্ষ্মীবারে নিজের ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, বিজেপি এই ডাক দিয়েছে। আগামীকাল লক্ষ্মীবার, বৃহস্পতিবার, আমরা বৃহস্পতিবারকে লক্ষ্মীবার হিসেবে মানি, তাই আগামীকাল আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করছি এবং আমরা জনতার কাছে, বিজেপি তো আসবে, বিজেপি হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক আসবে। আমি গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী সাধারণ মানুষকে, কলকাতার সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আগামীকালের আন্দোলনে সকলে আসুন। প্রয়োজনে আপনারা ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধে নেই, বিজেপি ঝান্ডা নিয়ে হাঁটবে, আপনারা আগে ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কালকে লক্ষ্মীবারে আপনার ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, স্বাস্থ্য ভবন ঘেরাও করুন।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।